একটু পুরোনো কন্টেন্টে ফিরে যেতে ইচ্ছা করলো, কারণ হচ্ছে সত্যবাদীকে দেখে আর থাকতে পারলাম না। এত সত্যবাদী উঠে এসছে, এক তো আমাদের মারু সত্যবাদী, আর এক সত্যবাদী। হ্যাঁ, কার কথা বলছি? টিনুর কথা বলছি। হঠাৎ করে এত সত্য, মানে সত্যবাদীকে দেখে না ভাবলাম না একটা ভিডিও করতেই হয়, কারণ শত হলেও আমার পুরনো কন্টেন্ট, তাই না? কারণ দেখতাম না মাঝখানে, একদম বিশ্বাস করো, তোমরা জানো, দেখলেই আমার মুখ চুল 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 করে বলার জন্য। তো দেখতাম না, বলতে ওই দেখলে জ্বালা, না দেখলে জ্বালা নেই, দেখতাম না। কিন্তু তারপরে হঠাৎ আবার দেখি controvarsy চলছে ওকে নিয়ে, এবং controvarsy রীতিমতো চাইছে, ভিউজের জন্য তো অবশ্যই চাইছে। তো ভাবছি যে তারপর থেকেই ফ্ল্যাটে যাওয়া, ফ্ল্যাটে থেকে ওই টুকটাক মানে দিল্লিতে যাওয়া, টুকটাক ভিডিও, টুকটাক যেহেতু সাবস্ক্রাইব করা আছে সেহেতু আসে, নোটিফিকেশান আসে, পেজে আসে, দেখি। তো দেখা শুরু করলাম। দেখা শুরু করতে করতে আজকের ভিডিওটায় জাস্ট গতকালকের ভিডিও দেখেছি, এমার্জেন্সি পিরিয়ডে চলে এসছে, এমার্জেন্সির জন্য এসে নিজেই এমার্জেন্সিতে পড়ে গেছে। আজকের ভিডিওটা দেখে সত্যি কথায় মুখটা খুলতে বাধ্য হলাম, কারণ দেখছি ওয়াইটিতে ওর বাপিকে নিয়ে অনেক হইচই হয়েছে। কারণ ওর বাপিকে নিয়ে এর আগেও হইচই হয়েছিল, কমেন্ট বক্সে এসে বলে গেছিলো বনা বলে একজন, মানে বন্দনাকে ভালোবেসে বনা বনা বলে একজন বলে গেছিলো ওর বাপির এক জায়গায় যাতায়াত আছে এবং খুব ভালো সম্পর্ক তাদের সাথে। তো আজকে দেখছি আবার সেই ব্যাপারটা নিয়েই, মানে বাপির কোনো ব্যাপারকে নিয়েই হুলুস তুলুস বেঁধে গেছে, তার জন্য এটিএম কার্ড বাড়ি চলে এসছে। তারপরেই আবার সেই খাওয়া দাওয়া, আবার সেই হইচই, আবার কেনাকাটি। কিন্তু কেন এই এমার্জেন্সি পিরিয়ডটা কেন? কারণ আমরা দেখেছি, মানে আমি দেখেছি যে ভিডিওগুলো দেখেছি যে দিল্লিতে বসেই ও ফ্রি, মানে বাড়ির, আমি বলেও ছিলাম, আমাকে একজন কমেন্টও করেছিল যে দিদিভাই বাড়ির জিনিসপত্র অন the way, আমি একটা ভিডিও করেছিলাম, তারপরে ভিডিওগুলো দেখছিলাম, হ্যাঁ ও অন the way ওর জিনিসপত্রগুলো, মানে ওর যে আলমারি ফ্রিজ ট্রিজগুলো অন the way ও বলছিল। তো ওর ভিডিওতে বলছিল যে অন the way আর একদিন বা দুদিন বাদেই এসে যাবে। তারপরেও হঠাৎ করে দেখা গেছে ওর বাড়িতে ওর বড় ফ্রিজটা, তবুও চুপ করেছিলাম, ঠিক আছে বলছে, ভিউয়ার্সরা বলছে, শুনছি দেখছি যে ওর পেছনে কিন্তু ফ্রিজটা দেখাই গেছে। তো তারপরেও আজকের ভিডিও প্রমাণ করতে এসছে যে ওর ফ্রিজটা এই ফ্রিজটা না, ও ছোটো ফ্রিজটা নিয়ে গেছে, কিন্তু ডিক্লেয়ার দেয়নি। এই হচ্ছে ওর সত্যবাদী। তাহলে বলি টিনু, তোর যখন ফ্ল্যাটে দিনের পর দিন ফকলু ছিল, ফকলু, এবং সেগুলো কিছু কিছু সময় ধরা পড়ে গেছে, কিছু কিছু সে তুলে দিয়েছি, তখন এসে এই ইটা দিসনি কেন? যখন ওই যে সুব্রতবাবুর বাড়িতে এগ্রিমেন্টে গেছিলো ফকলু তোর সাথে, তখন এসে ক্ল্যারিফিকেশান দিতে পারিসনি কেন? আজকে যখন দেখেছিস যে ভিউয়ার্সরা তোকে ভুল বুঝছে, কারণ তুই এতটাই সত্যিবাদী যে তোকে ভুল বুঝছে, তাই তুই ক্ল্যারিফিকেশান দিতে আসলি না গো আমি ছোটো ফ্রিজটা নিয়ে গেছি, বড় ফ্রিজটা আমার মায়ের খুব দরকার, কারণ মায়ের বড় সংসার তো, সেই জন্য মা বড় ফ্রিজটা রেখে দিয়েছে বা আমি রেখে দিয়েছি, ছোটো ফ্রিজটা নিয়েছি। আজকে তোকে ক্ল্যারিফিকেশান দিতে হয়েছে। তাহলে বলি, তাহলে অনেক প্রশ্ন এসছে, অনেক প্রশ্ন এসছে তোদের জীবনে এ পর্যন্ত, তাহলে সেগুলোর ক্ল্যারিফিকেশান কেন দিতে পারিসনি? দিনের পর দিন on the way, on the way, on the way করেছিস। এই যে বাপিকে নিয়ে হুলুস তুলুস, বাপিকে নিয়ে সবাই অনেকে বলছে তোর বাপি সংসার পেতেছে, তোদের বাপি সংসার পেতেছে, তো তার ক্ল্যারিফিকেশান দিতে পারছিস না কেন? কেন বলতে পারছিস না মিথ্যে কথা, এটা মিথ্যে কথা, নাকি তোর বাপি অন্য কোথাও রয়েছে যেখান থেকে আমাদের দেখাতে পারছে না? চল আজকে এই সবটা নিয়ে আজকের ভিডিও, কারণ ওই যে তোর সত্যবাদিত্ব দেখে না হাসি পেল, জাস্ট হাসি পেল, কারণ তুই প্রচুর মিথ্যে কথা, তুই 99% মিথ্যে কথা বলিস, সত্যের ধার দিয়েও যাসনি আজ পর্যন্ত। সেই জন্যই একটা মিথ্যে, মানে একটা ভুল যেহেতু তোর জন্যই বলেছে, কারণ তুই বলেছিস আমার জিনিসপত্র অন the way, আর তোর একটা ভুলের জন্য তোকে পেছনে দেখা গেছে ফ্রিজটা, সেই জন্য ভিউয়ার্সরা তোকে বলেছে, অন্যায় করেনি কোনো, কারণ তুই মিথ্যে দিয়ে তোর জীবনটা গড়া, সেই জন্য বলেছে। চলো বন্ধুরা মূল কোর্সে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন বাদে ভিডিও না দেখে তো ভিডিও করা যায় না, তো চক্রবর্তীর অনেকগুলো ভিডিও দেখছিলাম, অনেকগুলো ভিডিও দেখলাম, 7 দিন আগের থেকে ভিডিওগুলো দেখছি দেখছি দেখছি। বিশ্বকর্মা পুজোর দিনকে বাপি এসেছিলো, বাপি এসে টিনুর বাপি এসেছিলো, এসে রামাবলি বাসন কোসন সব নিয়ে গেছে, কিন্তু দেখানো যাচ্ছে না কেন? কিসের বাইন্ডিংস যে টিনুর বাপিকে দেখানো যাচ্ছে না? নাকি মেয়ের মতোই পুরোই সে অদৃশ্য হয়ে গেছে বাপি, বাপিকে দেখানো যাবে না। যেমন ফকলু ছিল, ফকলুকে দেখানো যায়নি, বাপিকেও মুখে আনা যাচ্ছে, কারণ প্রত্যেকে বলছে। আবার বাপির চ্যানেলটাও দেখছি, এই বাপির মা বাপির বউই চালাচ্ছে, সেটাও খেয়াল করেছি যে আজকে দীর্ঘদিন ছোটো ছোটো ভিডিও আসছে, কিন্তু ওই বাপির মা চালাচ্ছে, চ্যানেল দুটোই মা চালাচ্ছে। কেন? কি এমন এমার্জেন্সিতে মেয়েকে আসতে হলো যখন তার জিনিসপত্রগুলো অন the way রয়েছে, যেটা আজকে ক্ল্যারিফিকেশান দিল এবং ডেট দিল যে জিনিসপত্রগুলো হয়তো পৌঁছে গেছে কিংবা আজকালের মধ্যে পৌঁছে যাবে। না, ডেট যা দেখলাম হয়তো পৌঁছে গেছে, তাহলে ওখানে হয়তো ফ্ল্যাট মালিক বা পরিচিত কারোকে দিয়ে এসছে, ওগুলোকে রিসিভ করে নেবে, রিসিভ করে নেবে। তাহলে কি এমন এমার্জেন্সি? বন্ধুরা আমি প্রথমে ভেবেছিলাম, প্রথমে তো বললো ঘুরু ঘুরু যাচ্ছে, কারণ বেড়ানোটা তো ওদের একটা চিরাচরিত অভ্যাস, বেড়ানো আর খাওয়া চিরাচরিত একটা অভ্যাস, তো যা ঘুরু ঘুরু। এখানেও মিথ্যে কথা ভিউয়ার্সদের একবারও বলেনি আমি এমার্জেন্সিতে যাচ্ছি, মায়ের খুব শরীর খারাপ বলছি, তারপরেও বলেনি, তারপরেও এমার্জেন্সি, সে নিজে এমার্জেন্সিতে পড়ে গেছে।
মানে নিজের শরীর খারাপ হয়ে গেছে, কিন্তু মায়ের কী এমন হয়েছে? আমি 7 দিন 8 দিনের আগের ভিডিও দেখছি, শুধু বাঁ হাত ব্যথা, বাঁ হাত ব্যথা, বাঁ হাতে খুব যন্ত্রণা, ইঞ্জেকশান নিতে হয়েছে কি টিটিনাস নিতে হয়েছে, সেই জন্য বাঁ হাত ব্যথা নাকি অন্য কোনো কারণ। তারপরে এরকম করে স্ক্রল করে ভিডিওগুলো দেখছি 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 দেখছি, মেয়ে কেন এমার্জেন্সিতে আসতে হলো, কিসের এমার্জেন্সি? মেয়ে তো বললো না কিছু, কিসের এমার্জেন্সি? সত্যি কথা বন্ধুরা, আমি ভেবেছিলাম, কারণ ওর তো অনেক কিছু ওর জীবনে ঘটে গেছে, অনেক কিছু পেঁচিয়ে রয়েছে, হয়তো এমার্জেন্সি কোনো নোটিশে ওকে আসতে হয়েছে, হতেই পারে, কারণ ও তো অনেক কীর্তি করে রেখেছে। তো আমি বললাম সেই কীর্তিরই কোনো ডেট পড়েছে, হয়তো সেই জন্য এসছে, কিন্তু না, পরবর্তীতে দেখছি না, সেই জন্য তো না। তারপরে দেখছি মা অসুস্থ, দীর্ঘদিন মার হাতে ব্যথা, হাতে ব্যথা, মানে 7 দিন আগের ভিডিওগুলো তোমরা দেখো, বা হাতে ব্যথা, আর কখনোই সে বা হাতটাকে শো করছে না। তারপরে আজকের ভিডিও দেখলাম তার বা হাতটা কিন্তু আজকের ভিডিওতে, মানে চক্রবর্তী আজকে দেখিয়েছে বা হাতটা আজকে শুধু একটা পলা পড়া। তারপরে দেখেছি শাঁখা পলা খুলে ফেলেছে, সিঁদুরও দেখা যায়নি কিছু কিছু ভিডিওতে। তাহলে কি সত্যি সত্যি এই পরিবারের যে গার্জিয়ান সে অন্য সংসার, অন্য সংসার বলে না তো, ঘরে বউ থাকতে অন্য একটা মেয়ের সাথে, মহিলার সাথে বা পুরুষের সাথে সম্পর্ক মানেই তো পরকীয়া। তাহলে বাপিও কি পরকীয়া লিপ্ত? আমি কিন্তু স্টেটমেন্ট পাস করছি না, আমি বলছি কারণ এটাই কমেন্টের মধ্যে দিয়ে উঠে আসছে। তা অসুবিধা কোথায় যদি করে থাকে? না, আমি করছি না, আমি এটাকে সাপোর্ট করি না, কিন্তু যে পরিবারে মেয়ে পরকীয়া করেছে, যে পরিবারে মেয়ে পরকীয়াতে মা বাবা দুজনেই সাপোর্ট করেছে, আজকে যদি মেয়েকে সাপোর্ট না করতো, আজকে মেয়ের জীবনটা এইভাবে ভেসে যেত না, সর্বোপরি বাচ্চার জীবনটা এইভাবে নষ্ট, মানে এতটা কষ্ট পেত না, বাচ্চার জীবনটা আজকে মানে মাতৃহারা হয়ে যেত না। আজকে মা বাবা দুজনেই যদি মেয়েকে সাপোর্ট না করতো, তাই না? আর আজকে যদি বাবা করে অসুবিধা কোথায়? মেয়ে সাপোর্ট করুক, করুক, কেমন লাগে দেখুক। মা সাপোর্ট করেছিল না মেয়ের পরকীয়াকে সাপোর্ট করে তুলে নিয়ে চলে গেছিলো, মানে সাপোর্টের হিসেবে মেয়ে চলে এসেছিলো, এসে অবৈধভাবে সংসার পেতেছিল এবং শ্বশুর বাড়িতে আমরা অনেকটাই আমাদের কাছে মানে সবটাই আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। তাহলে আজকে যদি এটা সত্যিই হয়ে থাকে, আমি পুরো ভিউয়ার্সদের কথা বা যেটা উঠে আসছে, যদি করে বাপি অপরাধ করে, খারাপ লাগে না? খুব খুব খারাপ লাগে। আমি এখানটাইতেই অসুবিধা আমার মনে হচ্ছে, কেন এটা মেনে নেওয়া যাচ্ছে না কেন? তারপরেও তো কোনো এক ভিডিওতে অনেক আগে, অনেক আগে যখন প্রথম দিকে ভিডিও করতাম তখন তো শুনেছিলাম ঠাম্মিও চলে গেছিলো, মায়েরও এরকম একটা শোনা গেছে, মায়েরও একটা এরকম একটা শোনা গেছিলো। তাহলে অসুবিধা কোথায়? পরিবারের সবাই তো মোটামুটি এতে আসক্ত, তাহলে অসুবিধা কোথায়? কেন তাহলে মা কি অসুস্থ হয়ে পড়েছে? মার বাঁ হাতটা কি কোনো কারণে এখানে কুচুম কাচুম হয়েছে? মানে এই বন্ধু চলে গেছে জন্য? বন্ধু তো স্বামীর থেকে বন্ধু বেশি ছিল, তো বন্ধু বন্ধুর হাত ছেড়ে দিল, বন্ধু বন্ধুর হাত ছেড়ে দিল। আর সেটা খুব খারাপ লাগছে, সেটা নেওয়া যাচ্ছে না, মেয়েকে ডেকে নিয়ে আসতে হলো। ছেলে পারলো না সামলাতে, ছেলে বৌমা পারলো না এটাকে সামলাতে, মেয়েকে সুদূর থেকে নিয়ে আসতে হলো। যখন মেয়ে সবে সংসারটাকে গুছিয়ে নিচ্ছে, যখন মেয়ের জিনিসপত্রগুলো অন the way তাকে গুছিয়ে নিতে হবে, মেয়ে এমার্জেন্সি পিরিয়ডে চলে আসলো। মায়ের শরীর খারাপ নাকি মার জীবনে ঝড় উঠেছে? মেয়ের জীবনে ঝড় উঠেছিল, মা বাপি বিশেষ করে মা সামলেছে, এবার আমার জীবনে ঝড় উঠেছে, তুই আয় এসে ঝড় সামলা, তাই না? তাই তো মনে হচ্ছে, তাই তো মনে হচ্ছে। কোনো স্টেটমেন্ট পাস করছি না, যেটা ইউটিউবে দেখছি সেটা বলছি। তারপরেও আজকের ভিডিওতে দেখলাম, আজকে না কালকের ভিডিওতে দেখলাম মা বা হাতটাকে লুকিয়ে রাখার চেষ্টা করছে। অনেক জায়গায় দেখেছি, অনেক জায়গায় স্ক্রিনশট নিয়েছি, কিন্তু কিচ্ছু দেবো না, কিন্তু তোমরা গিয়ে দেখে নিও। অনেক জায়গায় মা বা হাতটাকে লুকানোর চেষ্টা করেছে, ঢাকার চেষ্টা করেছে, এবং টোটোতেও মার বা হাতটা ব্যান্ডেজ দেখা গেছে। তাহলে কি হয়েছে মার বা হাতে? কেন হয়েছে? আর এই কারণেই কি মেয়ে চলে এসছে? এই কারণেই কি মেয়ে চলে এসছে মার জীবনটাকে সাপোর্ট দিতে, মার জীবনে সাপোর্ট দিতে? মেয়ে এসছে এতদিন বাদে, মেয়ে এসছে এতদিন বাদে, মা এসছে এতদিন বাদে, ছেলের বা বাপির কোনো পাত্তা নেই, কোনো কিছু নেই, দেখাই গেল না, বাপির কোনো ট্রেসই নেই, মেয়ের সাথে দেখা করতে আসলো না। মেয়ে এত ভালোবাসে রসগোল্লা, মেয়ে এত ভালোবাসে মিষ্টি, টক দই ভালোবাসে, বাপি দৌড়াতে দৌড়াতে টক দই মিষ্টি নিয়ে আসলো না। তা ডাল মে তো কুচ কালা হ্যায়, তাহলে সেটা কি? আমি প্রথমে ভেবেছিলাম বাবা কি তাহলে এমন জায়গায় রয়েছে যেখান থেকে ভিডিও করা যাবে না, যেখান থেকে দেখানো যাবে না। ওই যে নামটা না নিচ্ছি, বুঝতেই পারছো যে কোনো ঘরে আছে, তার সাথে কিছু লাগিয়ে নাও, নাকি অন্য কোনো যেটা কমেন্টের মাধ্যমে শুনলাম, যেটা কমেন্টের মাধ্যমে উঠে এসছে যে বাপি অন্য জায়গায় সংসার পেতেছে, কোনটা ঠিক? আবারও বলছি, পরকীয়াকে সাপোর্ট করি না, এই ধরনের নোংরামিকে সাপোর্ট করি না, কিন্তু একেই বলে কর্মফল, কর্মা is back. যদি এটা হয়ে থাকে, আবার বলছি কোনো স্টেটমেন্ট পাস করছি না। তো মেয়েরও শরীর খারাপ হয়ে গেছে, এসব কীর্তিকলাপ দেখে মেয়ে কাকে সামলাবে? ছেলে মেয়ে বড় হয়ে গেছে, বৌমা চলে এসছে, একবার ননদের পরকীয়া, একবার শ্বশুরের, জানি না এটা সত্যি কি না। এই যে বন্ধু বন্ধু ওরে বন্ধু, তখনই জানি এত সোয়াব ভালোবাসা, এত সোয়াব ভালো, এগুলোকে সোয়াব ভালোবাসা বলে। ভালোবাসা এরকম সোয়াব করে না কেউ। স্বামী স্ত্রীর বন্ধু বন্ধু ও বন্ধু, তখনই জানি এই বন্ধুর মধ্যে কোনো গলত আছে, বন্ধুত্বের মধ্যে কোনো গলত আছে, ওই জন্য এত বন্ধুত্ব। তো যাই হোক, অনেক দিন বাদে ভাবলাম যে এত সত্যিবাদী, সত্যিবাদীর একটুখানি সত্যিবাদী বলি। তা টিনু, তোকে বলছি, তোর বাপিকে নিয়ে এত কথা উঠেছে, এত কথা উঠছে, কমেন্ট বক্স দেখলাম, তোর মায়ের কমেন্ট বক্স দেখলাম, তোর কমেন্ট বক্স দেখলাম, বাপিকে নিয়ে এত কথা উঠছে, তাহলে তার ক্লারিফিকেশান দে যে তোমরা কেন মিথ্যে কথা বলছো। এই দেখো বাপি, আমার বাপি, এই দেখো বাপি ডিউটিতে রয়েছে, যেমন বেড়াতে গিয়ে যাস, গিয়ে বাপির সাথে দেখা করিস, বাপি এসে দেখা করে ডিউটি অবস্থায়, দেখেছি তো আমরা, তো দেখা না বাপিকে একটু, বাপিকে একটু দেখা, তাই না? আর মার হাতে কি হয়েছে, মা হাতে এত ব্যথা কেন, ভীষণ ব্যথা বা হাতটায় কেন রে, একটু বলিস তো। চিকনগুনিয়া কি হয়েছে, কিসের ওষুধ খাচ্ছে মা? আরে জ্বর হলে তো সে প্যারাসিটামল আমরা খাই, কিসের কি হয়েছে, কিছু তো একটা হয়েছে, নাহলে এমার্জেন্সিতে এইভাবে চলে আসতে হলো মায়ের জন্য। যাই হোক, আজকে সত্যি কথাই তোর ক্ল্যারিফিকেশান দিয়ে আমার হাসি পেল, যে নাকি নিজের জীবনে একটা সত্যি কথা বলেনি, যে নাকি নিজের জীবনটাকে কি বলবো তছনছ করে দিয়েছে, যে নাকি একটা লম্পটের হাত ধরে বেরিয়ে এসছে সাজানো সংসার রেখে, এসেও সে ব্লেম দিয়েছে, সে অত্যাচারিতা নারী ব্লেম দিয়েছে দিনের পর দিন। সেই মেয়ে আজকে সত্য কথা বলছে। তার ফ্রিজটা সে নিয়ে যায়নি, সে ছোট ফ্রিজটা নিয়ে গেছে। আজকে সে বলছে ভিউয়ার্সরা তাকে ভুল বুঝছে, যে মেয়ে নাকি on the way, on the way, এই যে আংটি কিনলাম, এই যে জামা কিনলাম, এই যে এই কিনলাম, সেই কিনলাম। তার মুখে আজকে সত্য ভাষণ শুনলেই সত্যি আমার হাসি পাচ্ছে, সত্যি হাসি পাচ্ছে। তো যাই হোক, এইটুকুই আজকে আমার ভিডিওটা ছিল। আমার সত্যি কথাই ভীষণ হাসি পেয়েছে এই সত্যবাদীর মুখে সত্যি কথাগুলো শুনলে। তাহলে বুঝেছিস যে মিথ্যে কথা শুনলে কেমন গায়ে জ্বালা লাগে, কেমন গায়ে জ্বালা লাগে। মানে এটা তো মিথ্যে যে তুই ফ্রিজ নিয়েছিস, ছোটো ফ্রিজটা, বড় ফ্রিজটা মার কাছে রেখে গেছিস, নিসনি। তাহলে বুঝতে পারছিস দিনের পর দিন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, ভিউয়ার্সরা তোর এই যে বসিরহাটে থাকার যে ইসে থাকা সম্পূর্ণ ধরে দিয়েছে, স্ক্রিনশট সহ ধরে দিয়েছে, যতক্ষণ না ফোকলা আপডেট দিয়েছে। তোর মানে অবৈধ শ্বশুরবাড়ি, অবৈধ শ্বশুরবাড়িতে তোর বাস করা, তোর থাকা, তোর খরচা করা, ওখানে সবটা তুলে দিয়েছে, সবটা তুলে দিয়েছে। তোর ভয়েস রিভিল হয়েছে, তবুও স্বীকার করিসনি তুই, তুই সত্যতা বলতে আসিসনি। কিন্তু যখন ফোকলা আপডেট দিয়েছে সবটা দুধ কা দুধ পানি কা পানি হয়েছে, তবুও তুই এসে স্বীকার করিসনি। কিন্তু হ্যাঁ, মাঝখানে একটা দেখলাম সরকারের সাথে কোনো সম্পর্ক নেই, মাঝখানে একটা দেখলাম শুধু একটু বললি, কিন্তু এই যে এত তোর নামে মিথ্যে রটনা হয়েছে, কোনোদিনও তো সত্য কথা বলতে আসিসনি। যেমন আজকে এসছিস ফ্রিজটাকে নিয়ে, আসিসনি, সেরকম তোকে বলে যাচ্ছি। মার হাতে কি হয়েছে একটু জানাস, কিসের এমার্জেন্সিতে তুই এসছিস একটু জানাস, বাপিরকে দেখানো হচ্ছে না কেন ব্লগিংয়ে, বাপির চ্যানেলে কেন মা চালাচ্ছে, এগুলো একটু জানাস তো। এগুলো ভিউয়ার্সরা তথা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোর কাছে জানতে চাইছি, এগুলো একটু বলিস তো।
যে কোন ঝড় এলো তোর মার জীবনে, কোন ঝড় এলো তোর মার জীবনে যার জন্য বাপিকে দেখাতেই পাচ্ছিস না। আর এটা যদি হয়ে থাকে, এটা যদি হয়ে থাকে, কি বলবো, কিছু বলার নেই। দেখতে থাকি কি হয়, নাকি এটা পুরোটাই তোদের সাজানো নাটক ভিউজের জন্য। হতেই পারে তোদের ভিউজ কমে গেছে, মানে তোর মা বাপির ওই চ্যানেলটা একদমই তো তলানিতে ঠেকেছে, হতেও পারে তোদের সাজানো নাটক। আবার ভিউয়ার্সরা অনেকেই অনেক খবর দেয় যেগুলোর মধ্যে অনেক সত্যতা আছে। তাহলে কি এই বনা বান্ধবী কি যার কাছে যায় বহুদিন আগে আমাকে কমেন্ট করেছিল? চলো মানে যাই হোক, চলো আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে কি চলো।